চলে এসেছি নতুন একটা মিনি ভ্লগস নিয়ে। এখন আমাদের সরস্বতী পুজো। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো এখন সরস্বতী পুজো, আসলে তখন ছিল এই, তাই জন্য পুজোটা পিছিয়ে দেওয়া হয়েছে। আর অসময়ের সরস্বতী পুজো জেনে আমরা সেরকমভাবে সাজার কোনো প্ল্যানিং করিনি, তাই এমনি একটু টুকটাকভাবেই সেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ সেরকমভাবে কিছুই সাজিনি। আর এই দেখো আমাদের ঘর তুলতে যাওয়া হচ্ছে, তোলার কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন মণ্ডপের দিকে যাচ্ছি, আর ওখানে গিয়েই আমাদের পুষ্পাঞ্জলির কাজটা শুরু হয়ে যাবে। যেহেতু অনেক বেলা হয়ে গেছে তাই আমরা তাড়াতাড়ি করে পুষ্পাঞ্জলির কাজটা সেরে নেব। পুষ্পাঞ্জলির কাজটা সুন্দরভাবে সুসম্পন্ন হলো। এখন চলছে ছোটো বাচ্চাদের হাতে খড়ি। তো দেখতে দেখতে বিকেল গড়িয়ে গেল, বিকেলবেলা শুরু হয়ে গেছে ছোটো বাচ্চাদের ক বিভাগ খ বিভাগ এইভাবে সারিতে সাজিয়ে ছোটো বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা।
যোগিতা।
যতক্ষণ এইদিকে ছবি আঁকা চলতে থাকুক, ওইদিকে আমাদের সরস্বতী পুজো উপলক্ষে চলবে খিচুড়ি প্রসাদ বিতরণ। তো তার জন্য এখানে সমস্ত কিছু আইটেম চলছে, খিচুড়ি রান্না বান্না হচ্ছে। তো সন্ধ্যা থেকে খিচুড়ি প্রসাদ বিতরণের কাজ শুরু হয়ে যাবে, তাই জন্য এখানে দেখো কিছু খিচুড়ি রান্না হয়ে গেছে, এখনও কিছু বাকি আছে। আর এইদিকে দেখো আমাদের সন্ধ্যা আরতির কাজ শুরু হয়ে গেছে, সন্ধ্যা আরতি করা হচ্ছে এখন। আর ওইদিকে খিচুড়ি প্রসাদ বিতরণের কাজ শুরু করে দেওয়া হয়েছে। ওই দেখো ওরা খিচুড়ি প্রসাদ দিতে ব্যস্ত। আর আমাদের এখানে সরস্বতী পুজো উপলক্ষে প্রত্যেক বছরই নতুন নতুন আইটেমের প্রসাদ বিতরণ করা হয়।
খিচুড়ি প্রসাদ বিতরণ।
বিতরণ করতে করতে অনেক দেরিও হয়ে গেছে। আর এইদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো বিভিন্ন ধরনের নাচের মাধ্যমে আমাদের অনুষ্ঠান চলছে। তো তোমাদের আশীর্বাদে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান সুন্দরভাবে সুসম্পন্ন হোক। তো ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না প্লিজ।